সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম রেনো ফাইভ ফোর জি। এগুলো হচ্ছে SideFrame ব্যাকশেল। আপনারা সকলেই জানেন যে আমাদের SideFrame ব্যাকশেল গুলো আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সংগ্রহ করে থাকি। যাদের Reno five SideFrame backshell প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে রেনো ফাইভ এর দুইটা কালার আছে এবং আমাদের এই SideFrame ব্যাকশেল গুলোর সাথে পাচ্ছেন আপনি ক্যামেরা বাম্পার, সাথে প্লাস্টিক বাটন। এই একটি প্রোডাক্টের সাথে কিন্তু পাচ্ছেন, লো প্রাইসেই দিব। যাদের এই SideFrame ব্যাকশেল গুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাথে কিন্তু ক্যামেরা বাম্পার, প্লাস্টিক বাটন, সেই সাথে পাচ্ছেন আপনি একটা ব্যাকশেল পাবেন। এই ব্যাকশেলটা কিন্তু লাগালে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা ফিনিশিং আসবে। এই দেখতে পাচ্ছেন ব্যাকশেলটা, এই ব্যাকশেলটা কিন্তু অরিজিনাল একটা ব্যাকশেল, এটার সাথেই সেই সাথে কিন্তু বাম্পার, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সে কিন্তু আপনারা জানেন যে আমাদের SideFrame backshell নেটওয়ার্ক এন্টিনা বাস হয়, এগুলা লাগালে কোনো নেটওয়ার্ক কোনো ইস্যু হবে না আপনার মোবাইলে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। আমাদের location Dhaka Jamuna future park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। ধন্যবাদ।